সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনাদের বলি, পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? Because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে, চোদ্দশো খুন সে কোথা থেকে করলো? আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি একশো বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবেন? আপনি আমারে বলেন। আমি আবার আমি বিগত সময় কি বলছি এটার লগে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো, যে খুনি এটার বিচার করার তার কোর্টে। আচ্ছা আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না। এখন তো বললাম না না
শহীদ পনেরোশো শহীদদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না না তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন করতে হইতো।
স্যার, যে কারণে আজকে আমার আসা সেটা হলো যে আমি বেসিক্যালি যখন আমি জার্নালিজম ডিপার্টমেন্টে ভর্তি হই, আমি তখন আমার ডিপার্টমেন্ট স্যারের সাথে আমি কথা বলছিলাম, তো উনি বলছিল যে তোমার আইডলকে বা সাংবাদিকতা ডিপার্টমেন্টে কেন আসলা, তখন আমি সামিয়া ম্যামের কথা বলেছিলাম, তারপরে আপনার কথা বলেছিলাম, কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে যখন আসে বুঝেছি যে আসলে জার্নালিজমের ইথিক্যাল জায়গাটা।
হ্যাঁ
গতকালকে আপনি গত পরশুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ওইখানে বললেন যে আইনগত বৈধতা না থাকলেও আপনি যদিও জেলে যেতে হয় আমি প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রীর আপনি সাক্ষাৎকার নেবেন, সেটাই জার্নালিজমের কোন ইথিক্সের গ্রাউন্ড থেকে আপনি সেটা নেবেন।
ওকে, না একটাই বলি হয়েছে তো, আপনি এর আগে আরো দুইটা প্রশ্ন করছেন, এখন একটাই বলি।
আর আমার আরেকটা কোশ্চেন, সেটি জি।
প্রথম কথা হচ্ছে আমি আপনারে বলি, আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আসে। এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনাদের বলি, পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে, চোদ্দশো খুন সে কোথা থেকে করলো? আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
এটা কারা বলছে? এটা কি সাংবাদিকরা বলছে না
না আমাদের
না না, এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি একশো বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবে না? আপনি আমারে বলেন।
আপনার কোশ্চেনটা হলো যে আমার কোশ্চেনটা হলো যে আপনি সাবেক প্রধানমন্ত্রী বলছেন যে
সবাই নিতে চাবে? সে তো সাবেক প্রধানমন্ত্রী।
তা সে সাবেক প্রধানমন্ত্রী না।
না, আপনি তো বলছেন এই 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 সরকার আমার না, আপনি বিগত সময়ে আপনি আপনার টকশোতে বলছেন এই সরকার আমার না, তার মানে আপনার প্রধানমন্ত্রীরও
আমি আবার আমি বিগত সময় কি বলছি এটার লগে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো।
বর্তমান সময় থেকে এটা একটা অভ্যুত্থানের উপর থেকে আসছে না, এই সরকারের তো
আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝতেছি না, মাইক লইয়া কন, সংক্ষেপে বলেন। না না, সিরিয়া টিরিয়া বলেন না, আপনি বাংলাদেশ বলেন।
অভ্যুত্থান হয়েছে না। আমার কথা নেপালে বা কয়েকটা কয়েকটা রাষ্ট্রের কথা বলেছেন না নেপালে।
মানে এই সরকার আমি ওইটাই ওইটা কি, আরে ভাই আগে কথা শোনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এইটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
আজকে
না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন একটু বুঝায় বলেন।
আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না, তখন বিষয়টা হচ্ছে যে উনি যে অপরাধটা করছেন এটাকে নরমালাইজ করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথায় দাঁড়ান। আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশের বাংলাদেশের এখন চুপ চুপ্পু রয়েছেন স্বাধীনতা।
বাই কার দ্বারা অ্যাপয়েন্টেড?
জি,
বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার ওনার দ্বারা এখন
সাবেক প্রধানমন্ত্রী উনি না হলে এটা কেমনে করছেন ওটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এগুলো তো স্বাভাবিক একটা প্রসিডিউর। বিগত সতেরো বছর উনি উনি করেছেন।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি যে যে খুনি সে তাকে আপনাকে খুনি,
আমার কি বলা উচিত ছিল? যে আমার আমি যে খুনি, এটার বিচার করার দ্বার কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো এখন তো বললাম, এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
সে আপনি আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে পনেরো হাজার শহীদ, পনেরোশো শহীদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না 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 না, তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন কইতে হইতো, তাই তো? আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমারে বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে, শেখ হাসিনা দোসর মনে হয়েছে, তো মনে হয়েছে কি করবো, কোন দোসর?
আমার আমার মনে হয় এই কথাগুলো যখন আমরা বলি, আনিস আলমগীর বিশিষ্ট সাংবাদিক, গণমাধ্যম দুই জন্য আমাদের উচিত এগুলো
আরেকজনের প্রসঙ্গ বললেন না ভাই, আরেকজনের প্রসঙ্গ বললেন না, টু the point বলেন না, মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে?
নর্মালাইজ করা হচ্ছে।
এগুলিকে নর্মালাইজ করে কি হবে? শেখ হাসিনা আইসা বসে উঠবে? আমি তো আপনাকে বললাম পঞ্চাশ হাজার ইন্টারভিউ দিলে এটা নর্মালাইজ হবে না। আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, মাইকটা দেন না আপনি, এতক্ষণ ধরে রাখছেন কেন মাইক? আপনি আমার কথা শোনেন, এদিকে সরেন, শোনেন, কথা শোনেন, শোনেন, আপনি মাইকটা দেন, অন্যদের প্রশ্ন করতে দেন, অন্যদের প্রশ্ন করতে দেন। এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন পঞ্চাশটা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন, পঞ্চাশ হাজার বার দেখাইতে পারতেন, দেখাইয়া কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু? আপনি মাইকটা দেন, অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন। Thank you আপনাকে প্রশ্ন করার জন্য। যে আমি যতদিন ধরে সাংবাদিকতা করছি আমাকে কেউ কোনো ফোন কইরা এরকম কথা কেউ কোনোদিন বলে নাই।
আপনি একাধিকবার বলছেন, হ্যাঁ।
আমি এটা একাধিকবার বলছি। এখন ঘটনা হইলো এরকমও যেমন বলে নাই, আমাকে লইয়া বিদেশেও যায় নাই। আমি কোনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোনোদিন আমি কোনো বিদেশ সফর করি নাই, কিন্তু তার কোনো সেনা, তারপর হচ্ছে তথ্য, এরকম সদস্যরা আমাকে ফোন করে কবে ওই অনুষ্ঠান করবা না বা ওই অনুষ্ঠান করবা, এরকম কখনো হয় নাই। ইন্টারেস্টিং একটা উদাহরণ দেই, ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে তো। আমি দুই হাজার আঠারোর ইলেকশনের সময় শুনতাম এই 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 লোককে টকশোতে নেওয়া যাবে না, আমি যার কথা শুনতাম তারই আমি টকশোতে নিতাম। এটা যদি হয় নুরুল কবির, নুরুল কবির, এটা যদি হয় আসিফ নজরুল, আসিফ নজরুল, এটা যদি হয় সায়ন্ত শাখা, Sayanta Shakha, check it back. তো সো আমার কাছে মনে হয় যে এটা নানা কারণে এটা হইতে পারতো। আমি কোনোদিন ডিজিএফআই এর কাছে গিয়া বা আমি কোনোদিন কোনো একটা সেনা সংস্থার কাছে গিয়েও আমি কোনো একটা সাহায্য সহযোগিতাও চাই নাই। আবার আমাদের সাংবাদিকদের মধ্যে সবাই সাহায্য সহযোগিতা চাইছে বলেই তারা এরকম হুমকি ধামকির মধ্যে পড়ছে, এটাও আমি মনে করি না। I just consider myself as lucky. এটা এইরকমও হইতে পারে, অনেকে যেরকম এরকম বলে যে দরবেশের টেলিভিশনে কাজ করছেন এই জন্য তারা আপনাকে কিছু বলে না। আমিও সেটার যুক্তিটা খুঁজে পাই না যে মানে সালমান এফ রহমানের টিভিতে কাজ করলে বা দরবেশের টিভিতে কাজ করলে আওয়ামী লীগের এগেইনস্টে কিছু বললে এইটা সালমান এফ রহমান কেন আমার প্রোটেক্ট করবে, আমি এটা জানি না।